প্রত্যেকটা ফুলই কিন্তু দেখার মতো। আর আমরা কিন্তু প্রতি বছরই সুদীপ সাহা দাদার বাড়িতে আসি, কারণ দাদা কিন্তু এই চন্দ্রমল্লিকাকে গত বছরই বলেছিল এগুলো একটা জংলি গাছ, আর সেই জংলি গাছ যদি এত সুন্দর হতে পারে তার মানে যে কোনো বাগানই যে কেউ এটাকে করে ফেলতে পারবে এরকম। তো আমরা ফুল মোটামুটি সবই দেখব, আর তার সঙ্গে সঙ্গে দাদার থেকে শুনে নেব যে এবছর যে গাছগুলি করেছে তার কি পরিচর্যাগুলি করেছে সেগুলি একটু শুনবো। আশা করি যারা নতুন বাগানি রয়েছেন তাদের ভীষণ উপকারে আসবে, আর খুব সহজভাবে চন্দ্রমল্লিকা প্রত্যেকেই করতে পারবে। অনেকেই আছে কম্পিটিশন লেভেলে গাছ নিয়ে যায়, কিন্তু সে সমস্ত গাছে যা পরিচর্যা আর যা যত্ন করে তাতে কিন্তু ভয়েই অনেকে চন্দ্রমল্লিকা করতে চায় না। তো চন্দ্রমল্লিকার প্রতি কিন্তু অনেকের অনীহা আসছে, অনেকেই করতে চাইছে কিন্তু এরকম করতে পারছে না। আর দাদার কাছে গত বছর এসেছিলাম, গত বছরই দাদা প্রথম করেছিল, আর এবছর দাদার দ্বিতীয় বছর। তো দাদার সঙ্গে একটু কথা বলি আমরা। তো সবার প্রথমে বলবো দাদা, এই যে গাছগুলো করা, তো অনেকেই রয়েছে গাছ করে, তো প্রত্যেকেই গাছ সম্পর্কে এতটাই কঠিন পরিচর্যা বলে চন্দ্রমল্লিকা সম্পর্কে, যাতে নতুন বাগানিরা আর সাহসই পায় না।
হুম হুম
ফুল ধরা গাছ কিনে নিয়ে চলে আসছে, তবুও নতুন করে এর পরিচর্যা করতে যাচ্ছে।
হুম।
তো নতুন বাগানিদের উদ্দেশ্যে যদি একটু বলো, তার যাতে ওদের সাহসটা বাড়ে।
নতুন নতুন বাগানি বলতে যেটা তোমাকে করতে হবে, গাছগুলো যেমন তোমার হচ্ছে জুন মাসে এগুলো গাছ হচ্ছে রোপণ করা, তো তাহলে নতুন যারা এরকম কোয়ালিটির করতে চায় তাদেরকে এখন যে ছোট ছোট চন্দ্রমল্লিকা গাছগুলো আছে বাড়িতে, যাদের দু চার পিসও আছে বা বাজার থেকে যদি কেউ কিনেও নিয়ে আসে, সেই গাছগুলো ফুল হয়ে যাওয়ার পর গাছগুলোকে ফুলগুলো কেটে দিতে হবে।
হুম।
কেটে দেওয়ার পর একদম গোড়া থেকে কেটে দিতে হবে।
আচ্ছা।
যে কুশিগুলো বেরোবে, মানে তারপরে একটু গাছটাকে জীবিত রাখতে হবে, জল টল দিয়ে রাখতে হবে, সার ফার তেমন তেমন দেওয়ার দরকার নেই, অল্প অল্প স্বল্প দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই কুশিটাকে এপ্রিল মে নাগাদ ডাল কেটে সেটাকে ঘর করার বালিগুলোর মধ্যে লাগাতে হবে, ছোট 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 করে ডাল কেটে কেটে এইটুকু, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেটে কেটে লাগিয়ে দিলে দিন পনেরো পর, মানে একটু জল স্প্রে করতে হবে, যেহেতু সেই সময়টা প্রচণ্ড গরম থাকে, সেই জন্য ওই চারাগুলোতে কি করতে হবে, বালির একটা ট্রেতে লাগিয়ে দিয়ে সকাল বিকাল করে একটু করে জল স্প্রে করতে হবে, আর একটু ছায়া জায়গায় রাখতে হবে।
হুম হুম হুম। জল স্প্রে করতে হবে।
তারপর দিন পনেরো পরে কি হবে, ওখান থেকে শেকড় বেরোবে, ঠিক আছে।
হুম
একটা তুলে দেখতে হবে যে শেকড় বেরিয়েছে কিনা। তো শেকড় বেরোনোর পর সেই চারাগুলোকে যদি কেউ মাটিতে লাগায়, তাহলে প্রথমে ছোট চার ইঞ্চি পটে মাটিতে লাগিয়ে দেবে, ঠিক আছে।
হুম।
এবং সেই মাটিটা অবশ্যই একটু বানিয়ে রাখতে হবে, মানে সেটা তো অত বেশি সার লাগবে না, মোটামুটি একটা সিম্পল মাটিতে চার ইঞ্চি টবে চারাটাকে বসিয়ে দিতে হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে মাটির প্রসেস। আর যদি গ্যাস বা সিন্ডারে করে, সেক্ষেত্রেও ওই চারাটাকে তুলে জাস্ট ওই ঘাস ঘ্যাসের মধ্যে লাগিয়ে দিতে হবে।
লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, কোনো মাটি ও ঘ্যাসের মধ্যে কোনো মাটি টাটি কিচ্ছু দিতে হবে না, ডাইরেক্ট লাগিয়ে দেওয়ার পর চারাটা একটু কয়েকদিন ছায়াতে রাখতে হবে। ছায়াতে রাখার পর চারাটা যখন একটু মাথাটা সোজা করবে, স্ট্রং হয়ে যাবে, তখন তার মধ্যে অল্প অল্প করে কি খাবার দেওয়া শুরু করতে হবে।
হুম।
এটা মোটামুটি জুন থেকে।
কি খাবার দেবে?
যদি ঘ্যাসে করে তাহলে পনেরো পনেরো সুফলা দিতে হবে।
হুম।
এক লিটার জলে এই জাস্ট এক চামচের মতো, এক চা চামচ, ঠিক আছে, সেটা দিয়ে ওই গ্যাসের জলে ইয়ে গ্যাসের মধ্যে জলটাকে ঢেলে দিতে হবে।
হুম।
সপ্তাহে একবার বা দুবার দিলেই হবে, ঠিক আছে, হ্যাঁ একবার দুবার দিলেই হবে।
এক দুবার দিলে হবে।
আর মাটির ক্ষেত্রে মাটিটা যদি বানানো থাকে গোবর সার টার দিয়ে, সেক্ষেত্রে মাটির মধ্যেও একটু একটু সুফলা দিয়ে দেওয়া যায়, ওরকম করে গুলে, ঠিক আছে, গুলে জলটা দিয়ে দিবে।
হ্যাঁ।
এই করতে করতে চারাটা যখন জুন জুলাই অতিক্রম করবে দু মাস, তখন সেটা একটু বড় হতে শুরু করবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা।
এবার গাছটা যখনই বড় হতে শুরু করবে তখনই এই ডালের মাথা থেকে একে কি পিঞ্চ করে করে কেটে দিতে হবে।
কেটে দিতে হবে।
হ্যাঁ, ওকে বেশি বাড়তে দেওয়া যাবে না, প্রত্যেকটা মাথাকে কেটে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
কেটে দেওয়ার পর আঙুল দিয়ে আবার একটু বড় হলো, আবার কেটে দিতে হবে। এই করতে করতে চার ইঞ্চিটা যখন বড় হয়ে যাবে, গাছটা একটু যখন ঝোপালো হয়ে যাবে মাস দুয়েক, তখন টপটাকে ধরে একটু ঝাঁকি দিয়ে একটু উল্টে একটু ঠুকে দিলেই গাছটা আস্তে করে বেরিয়ে আসবে।
হুম। বেরিয়ে যাবে।
বেরিয়ে আসলে যে এখানে যে টবগুলো সাইজে করা আছে, এই টবগুলোকে একটু দেখাও।
হুম। এগুলো কত ইঞ্চি মাপের?
এ হ্যাঁ, এটা কত হবে? আট ইঞ্চি হবে হয়তো।
আট ইঞ্চি, ছয় ইঞ্চি এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, আট ইঞ্চি টান ইঞ্চি হবে হয়তো।
হ্যাঁ।
দিয়ে ওর মধ্যে যদি বসিয়ে দেওয়া যায়, ঘ্যাসের ক্ষেত্রে পনেরো পনেরো সুফলায় চলতে থাকবে সপ্তাহে একবার।
আচ্ছা।
যত গাছ বড় হবে মাত্রা একটু করে বাড়াতে হবে, কিন্তু একেবারে এক্সেসিভ দেওয়া যাবে না, তাহলে কি হবে, গাছের পাতা জ্বলে যাবে।
চলে যাবে।
সার কম হলে গাছ মরবে না, সার বেশি হলেই গাছ মরবে।
বেশি হলে গাছ মারা যাবে।
এইবার ওটা ঘ্যাসের ক্ষেত্রে। আর মাটির ক্ষেত্রে কি করতে হবে, খোল পচা জল দিতে হবে। হুম, তারপরে একটু দশ ছাব্বিশও মাঝে মাঝে দেওয়া যায়। এইভাবে গাছগুলো যখন বড় হতে শুরু করবে তখন এরকম করে পিঞ্চ করে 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 ওকে ঝোপালো করতে হবে, ঠিক আছে। আর যখন বেশি ঝোপালো হয়ে যাবে তখন স্বাভাবিক কারণে চারদিকে চারটা খুঁটি দিতেই হবে, নাহলে গাছগুলো কি ভেঙে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সাপোর্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি রিং পরিয়ে দেয়, আমারগুলো যেমন বেশিরভাগ রিং পরানো আছে, যদি কেউ রিং পরিয়ে দেয় জিআই তার দিয়ে কেটে রিং পরিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
আর যদি ভাবে যে না আমি সুতো দিয়ে বেঁধে দেবো, রশি দিয়ে বেঁধে দেবো চারিদিকে, সেটাও করতে পারবে।
সেটাও পারবে।
আমার হিসাবে অন্তত দুটো তিনটে গাছ কেউ টেস্ট হিসাবে করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
জুন জুলাই থেকে যদি করে বেশি না, দু তিনটা গাছই নয় কেউ বা চেষ্টা করলো, আশা করি প্রথমবার যদিও বা না হয় কিন্তু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
হ্যাঁ, কনফিডেন্স পাওয়া যাবে। এটা একদম আহামরি কোনো ব্যাপার না। এবার রোজ সন্ধ্যার পরে হোক রাত্রে হোক, রোজ আধা ঘন্টা এক ঘন্টা করে খাটলেই হবে।
মানে যত বেশি টব হবে তত একটু বেশি সময় লাগবে, আর টব কম হলে কম সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি সময় লাগবে। হুম হুম।
আচ্ছা, এবার এই গাছে রোগ পোকামাকড় প্রচুর হয় অনেকেই বলে, বিশেষ করে সাদা মাছির আক্রমণ ঘটে, তো সেটা থেকে বাঁচার উপায় কি?
হ্যাঁ, সাদা মাছির আক্রমণ। সাদা মাছিটা মূলত হয় বর্ষার জলটা খাওয়ার পরে, আমি যেটা দেখলাম, ঠিক আছে, বর্ষার জলটা যে খেয়ে নিল, তারপরে এই সাদা মাছি খুশকির মতো অনেকটা উড়তে থাকে।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, উড়তে থাকে।
হ্যাঁ, পা গাছটা ঝাঁকি দিলে দেখা যাচ্ছে উড়ে যাচ্ছে।
গাছ ঝাঁকি দিলে দেখা যায় উড়ে উড়ে যায়,
ওটা খুব ডেঞ্জারাস, মনে হয় গাছে কিছুই করবে না, কিন্তু গাছের পাতাগুলো নিচে দিয়ে কালো হয়ে যায়।
কালো হয়ে যায়।
ওই সাদা মাছের ওষুধ নিয়ে আসতে হবে দোকান থেকে, নিয়ে এসে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে গাছটাকে নিচ দিয়ে একটু স্প্রে করতে হবে।
আচ্ছা,
ওই মাছিগুলো একটা ধর্ম কি, ওরা হচ্ছে তোমার পাতার নিচে থাকে, ওপর দিক দিয়ে দিয়ে দিলে কোনো লাভ হয় না, ওরা নিচে লুকিয়ে যায়।
স্প্রে করতে হবে, নিচে থাকে। হ্যাঁ, এটা ঠিক।
এই জন্য দিতে হবে কি তোমাকে নিচে। আর মাঝে মাঝে ওই কাকা বলে একটা পেস্টিসাইড পাওয়া যায়, সবুজ কালারের একটা বটল, ঠিক আছে, ওই ওই ওষুধটা দিন পনেরো পরে ওই সন্ধ্যার সময় স্প্রে করে দিতে হবে।
আচ্ছা,
আর হাসিল টাসিল এই সমস্ত কিছু পেস্টিসাইড পাওয়া যায়, ওগুলো মাঝে মাঝে ওই দিন দশেক পনেরো পর পর একবার করে স্প্রে করতে হবে, যেন পোকা না লাগে।
দিতে হবে, পোকা না লাগে।
হ্যাঁ, আবার অনেক সময় বর্ষার পর ওই লেদা পোকাটা দেখা যায়, ঠিক আছে, ওই লেদা পোকা যদি লাগলো তাহলে কি হয়, পাতা খেতে শুরু করে।
আচ্ছা আচ্ছা, বর্ষার পরে এটা তো খুব হয়, এটা হয়।
হ্যাঁ, বর্ষার পরে এটা হয়। ওই লেদা পোকা মারার ওষুধও নিয়ে আসতে হবে। এগুলো কোনো নার্সারিতেও পাওয়া যায়, বা যে কোনো সারের দোকানেও পাওয়া যায়।
আচ্ছা, কি সার কীটনাশকের দোকানে এগুলো পাওয়া যাবে,
ওগুলো মাঝে মাঝে ওই লেদা পোকা ওই স্প্রে করে দিলে ও দু একদিনেই ও চলে যায়।
চলে যাবে।
হুম, দু একদিনেই চলে যায়, ওই একবার দুবার দিলেই ও মরে যায় সব, আর কিছু থাকে না।
আচ্ছা, চন্দ্রমল্লিকার কি কোনো জাতের ব্যাপার আছে যে এই জাতটা ভালো হবে ওই জাতটা ভালো হবে না, বা এই কিছু জাত ঝাড় হবে, ব্যাপার আছে?
হ্যাঁ, জাত তো ভালো, জাত তো আছেই, জাত আছে। সব সব গাছ যেমন ঝোপালো হয় না, যে গাছগুলো এই পাতার গ্যাপিং বেশি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাছে আসো একটু, যে গাছগুলোর পাতার গ্যাপিংটা বেশি, একটা পাতা এখানে তো একটা পাতা এই ওপরে, ঠিক আছে, তাহলে ওকে পিঞ্চ করতে গেলে আমি কোথা থেকে পিঞ্চ করবো, কোথা থেকে কাটবো?
হুম, হ্যাঁ, কোথা থেকে পিঞ্চ করব?
ওকে এখানে নিচে কাটবো, আবার ও কাণ্ডটা বড় হয়ে যাবে, ফলে ও গাছটা শুধুমাত্র লম্বা হতে থাকবে, ও এরকম ঝোপালো হতে চাইবে না।
আর একটা বেরোবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যেই গাছগুলো একটু ঝোপালো হতে চায় সেই ধরনের গুলোকে লাগাতে হবে, পমপম ভ্যারাইটি যেটা, পমপম, হ্যাঁ হ্যাঁ।
যেটা পম পম ভ্যারাইটি।
আর যে গাছগুলো একটু লম্বা স্টিক বেশি দেখা যায়, ওটারও ফুল হয়তো বড় হয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব- বর্তমান বাজারে কিন্তু এ ধরনের প্রচুর দেখা যাচ্ছে যে স্টিক দুটো চারটে করে ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা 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 চলবে না, না ওটাতে ঝাড় করা যাবে না, ওটা খালি হচ্ছে কি লম্বা লম্বা হয়ে যাবে।
ওটা চলবে না। আচ্ছা, লম্বা লম্বা হবে।
এখানে একটা গাছ আছে ওখানে, ওরকম একটা গাছ আছে, ফুলটা বড় বড়, কিন্তু ওতে বেশি ঝোপালো করা যায় না, হ্যাঁ ওটা লম্বা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝোপালো যাবে না।
এখানে এই যে এই গাছগুলো অ্যাকচুয়ালি ঝোপালো করার মতো গাছ না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ভ্যারাইটিগুলো
হ্যাঁ, এগুলো কিন্তু ঝোপালো করার মতো অ্যাকচুয়ালি গাছ না, এগুলো লম্বা লম্বা হয়ে যায়, এই জন্য এগুলো শেপ ভালো না।
এই জন্য সেগুলো এদের শেপ ভালো না,
হ্যাঁ, কিন্তু এই যে এটা শেপ ভালো, এটা শেপ ভালো, এগুলো সব শেপ ভালো।
মানে এগুলো ঝোপালো ভ্যারাইটি।
হ্যাঁ, এই যে এগুলো সব শেপ ভালো।
মানে এদিকে যে গাছগুলো আছে এগুলো হচ্ছে শেপ ভালো, এগুলো ঝোপ মানে পম পম ভ্যারাইটি এরা আর কি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো করা যাবে। হুম হুম। কিন্তু এই গাছগুলোকে চাইলেও রাখা যায় না, না আসে না, ও কাণ্ড বড় বড় হয়ে যায়।
সঠিক শেপে আসে না। হ্যাঁ, এই গাছটা, এটার ভ্যারাইটিটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি একটু ফুলগুলোও দেখাই, প্রত্যেকটা ভ্যারাইটিগুলোও দেখাই, প্রত্যেকটা ভ্যারাইটিও দেখার মতো ভ্যারাইটি। এক একটা গাছে দাদা কীরকম ফুল হবে?
এখানে কোনো কোনো গাছে এগুলো তো হাজারের ওপরেই হবে, এগুলো হাজার আরামসে হয়ে যাবে, সবগুলো ফুটলে এগুলো হাজার খানেক ফুল হয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো তো হাজারের ওপরে।
লাস্ট গতবার আমি একটা গুনেছিলাম মরার পরে, কড়িগুলো গুনেছিলাম, তাতে পনেরোশো ছিল।
আচ্ছা, এবছরও কম হবে না, প্রচুর
হুম। এবছর তো অ্যাকচুয়ালি যত্ন খুব একটা ভালো হয়নি।
যত্ন, তাতেও তো খারাপ হয় না, প্রচুর তো।
হুম। তারপর বেস্ট কয়েকটা কোয়ালিটিও মারা গেল, মানে বর্ষাটা এত বেশি ছিল।
হ্যাঁ, এবছর বর্ষাটা অতিরিক্ত ছিল, বর্ষাটা প্রচুর পরিমাণে ছিল।
হুম। এই কালারটাকে আমি যেমন বানাতেই পারলাম না, এই গাছটা প্রচন্ড ডিস্টার্ব করেছে, মরে গেছে, আবার একে বাঁচাতে হয়েছে।
আবার হয়ে যায়, আবার হয়, এটা হয় কিছু কিছু ভ্যারাইটি।
হ্যাঁ।
এটা আমার সুন্দর একটা ভ্যারাইটিটা, সুন্দর ফুল।
হুম। এই যে ওখানে এখানে একটা মাটিতে আছে,
হ্যাঁ,
এই হলুদটা খুব সুন্দর।
এই হলুদটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, কালারগুলো একটু ইয়ে ফেড হয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটি প্রত্যেকটাই সুন্দর, এটাও খুব সুন্দর ফুল।
হুম। এই যে এই, হ্যাঁ, এটা একটু লম্বা শেপের, ফুলগুলো বড় বড় হবে, কিন্তু এটা মনে হয় ঝাড় করা যাবে।
এটা কি নতুন? আচ্ছা আচ্ছা, ফুলগুলো বড় বড়, এটা কিন্তু হ্যাঁ অত্যন্ত সুন্দর ফুলটা।
হুম, এটা ছোট।
তো দেখলেন আপনারা, তো দাদা কিন্তু খুব সহজভাবে বলে দিল যে কি করে চন্দ্রমল্লিকা করবেন। যারা নতুন করতে চাইছেন এই ভিডিও দেখে তারা শুরু করে দিন, খুব সহজভাবেই কিন্তু চন্দ্রমল্লিকা এত সুন্দর করা যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।